রহমানির রহিম। ফেনীতে সর্বপ্রথম Mobile Apps তৈরির প্রশিক্ষণের শুভ উদ্বোধন। সম্মানিত সভাপতি জনাব আরমান ভাই উপস্থিত আছেন, আমাদের সবার মুরব্বী এবং পছন্দের মানুষ প্রকৌশলী কাজী মেজবাহুল ইসলাম, অধ্যক্ষ অবসরপ্রাপ্ত, ফেনী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আর আমার ডানে বামে উপস্থিত আছেন বিভিন্ন অর্গানাইজেশনের সংগঠকরা এবং উপস্থিত সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সবাই মনে হয় ঝিমাই গেছেন নাকি? ঝিমাই গেলে হবে না। সুন্দর একটা বিষয় নিয়ে IT পার্কের উদ্যোগে সহযোগিতায় আরমান ভাইয়ের কম্প্যাক্ট ইনস্টিটিউট ফেনীর যেই প্রোগ্রামটা হাতে নিচ্ছে, আমি মনে করি এই প্রোগ্রামটা সমুপযোগী। আজকে আমার সামনে যারা আছে দেখতেছি প্রায় আমার সন্তান তুল্য, সন্তানের মতন। তো আসলে দক্ষতা একটা বিষয়, আমি তুমি করে বলি নাকি মনে কষ্ট যাবে না তো?
না।
তোমাদের যে সামনের দিনগুলা, এখন আমি মনে করি তোমাদের গোল্ডেন পিরিয়ড, গোল্ডেন পিরিয়ড। এই গোল্ডেন পিরিয়ডটাকে প্রতিটা সেকেন্ড মিনিটকে যদি তোমরা কাজে লাগাইতে পারো, তাহলে সামনে যে পৃথিবী আসতেছে, সামনে যে পৃথিবীটা তোমাদের জন্য অপেক্ষা করতেছে, আমাদের দিন প্রায় শেষ, আমরা চলে যাচ্ছি। কারণ আমরা যখন জন্ম নিয়েছিলাম তখন মোবাইল কি জিনিস আমরা চিন্তা করতে পারিনি। তখন সাদা কালো টিভির যুগ ছিল, খুব কম ফ্যামিলিতেই ল্যান্ড ফোন ছিল। তো ল্যান্ড ফোন নিয়ে ওটা দেখতাম বা দেখছি, কিন্তু মোবাইল এটা আমরা স্বপ্ন ভাবিনি। সায়েন্স ফিকশন ছবি যখন দেখতাম, আমি একটু সায়েন্স ফিকশন ছবি বেশি দেখি, তখন কিছু কিছু দেখাই তো বুঝতাম না এটা কি। এখন বুঝতেছি যে না, এটা একটা বিষয়। আর যে কোনো প্রশিক্ষণ, আমার বাবা প্রায় বলতো, আমি একটু ভবঘুরে টাইপের, একটু বাউন্ডারি টাইপের ছেলে ছিলাম, রাজনীতি করতাম, রাজনীতি করি এখনও। তো বাবা বলতো যে কিছু একটা শিখে রাখ, জীবনে চলার পথে কাজে লাগবে। আসলে জীবনে কিছু শিখা হয়নি, দেখতেছি আমি তোমাদের মতনই শেখার চেষ্টা করতেছি। আসলে এখন খুব কষ্ট হয়, দুঃখ লাগে যখন পিছনের দিকে তাকাই, তোমাদের সময়টার কথা চিন্তা করি। ওই সময়টা যদি আসলে আমরা এই ধরনের কোনো উদ্যোগের বা কোনো কাজের উপরে যদি স্কিল হইতাম, তাহলে হয়তো আজকে আমাদের জীবনটা অন্যভাবে গড়তে পারতাম। তো আমি যেহেতু একটা রাজনীতি দলের সাথে, আমি রাজনীতি দল করি, আমি বিএনপির একজন কর্মী, আমাদের 31 দফার ভিতরেই জনসংখ্যাকে জনশক্তিতে কিভাবে রূপ নেওয়া যায় এবং কিভাবে স্কিল করে এদেরকে পৃথিবীর বিভিন্ন জায়গায় ইনভলভ করা যায়, এই যে মোবাইল অ্যাপস, এই অ্যাপসটা তোমরা সবার হাতে আমাদের অ্যান্ড্রয়েড সেট আছে, সবার কাছে আমাদের বাসায় কম বেশি সবারই কম্পিউটার ল্যাপটপ আছে।
এই অ্যাপসটা শিখতে পারলে তোমরা ওখানে বসেও কাজ করতে পারবা। ফ্রিল্যান্সিং ইয়াতে যে ফ্রিল্যান্সিং কথা যেটা বললো ভাই আরমান ভাই, যে আমরা পৃথিবীর তৃতীয়, চিন্তা করো আমরা থার্ড ওয়ার্ল্ডের একটা দেশ, পৃথিবীতে এই জায়গাতে আমরা তৃতীয় হয়ে গেছি। তোমরা যদি আরও চেষ্টা করো, তোমরা যদি উদ্যোগী হও, স্কিল হও, তাহলে আমার মনে হয় আমরা প্রথমে চলে আসব। আমাদের ছেলে মেয়েদের মেধা আছে। আসলে এটা কোনোভাবেই অতীতে আমাদের রাষ্ট্র পরিচালনার কারণে, শিক্ষার কিছু অপব্যবহারের কারণে এই যে মেধাগুলাকে সঠিকভাবে কিন্তু ইউটিলাইজ করা হয় না। তো আমি মনে করি যে আরমান ভাই যে ইয়াটা নিচ্ছে, এই প্রশিক্ষণের যে আজকে শুভ উদ্বোধন, আমি আমার মনের অন্তঃস্থল থেকে শুভকামনা করছি, তোমাদের শুভকামনা করছি। যারা পরীক্ষার্থী আছো, এসএসসি, এইচএসসি, সবার জন্য পরীক্ষার রেজাল্ট ভালো হয়। এবং একটাই অনুরোধ তোমাদের কাছে, সময়টাকে অবহেলা করে নষ্ট করিও না। ঘুমালে কিন্তু অনেক ঘুমানো যাবে, আড্ডা মারলে অনেক আড্ডা মারা যাবে, কিন্তু জীবন থেকে যে সময়টা চলে যাবে এটা আর আসবে না। অনেক বন্ধু হবে, অনেক পরিচিত জন হবে, কোনো লাভ হবে না। স্কিল হওয়াটা আমি মনে করি যে কোনো সেক্টরে, সেটা মোবাইল অ্যাপস হইতে পারে, ওয়েব ডেভেলপের ইয়ে হইতে পারে, IT সেক্টরতে হইতে পারে, খেলাধুলা হইতে পারে। আসলে খেলাধুলা থেকে একটা সময় আমাদের তোমরা বের হয়ে যাওয়াতে আমাদের এই যে অবক্ষয় সমাজে যেটা আছে, কিশোর গ্যাং, এটা সেটা অনেক কিছু, ঠিক না? এটা আমরা দেখছি না গত 16-17 বছর। আশা করি ওটা থেকে বেরিয়ে আসবা তোমরা, এবং এই সময়টাকে গোল্ডেন, এটা আসলে সোনালী সময় তোমাদের, এটা এখন উপলব্ধি করতে পারতেছো না, যখন আমাদের মতো বুড়ো হয়ে যাবা, অকেজো হয়ে যাবা, যে সমাজে আর তোমাদের প্রয়োজন হবে না, তখন উপলব্ধি করতে পারবা যে কি সময়টা তোমরা শেষ করছো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই কথাগুলো শোনার জন্য মনোযোগ দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং এই মোবাইল অ্যাপসের যে উদ্যোগটা, এটা যেন কন্টিনিউ থাকে। আরমান ভাইকে রিকোয়েস্ট করব, উনি আরও অনেক সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত। ওনাকে আমি জানি আরমান সোসাইটি বা এই যে সোসাইটিটা ওনার আছে, এখানে পল্লী চিকিৎসকের ট্রেনিং দেওয়া হয়, তারপরে সম্ভবত আরও অনেক কিছু এটার সাথে ইনভলভ আছে। পল্লী চিকিৎসকের আমি জানি, কারণ হচ্ছে আমার ডাক্তার পাড়ায় এটার অফিস ছিল, কয়েকজনের সাথে ব্যাপারে কথা বলার জন্য আমি কথা বলছিলাম, তখন জানি যে ওনারা এটা করে, আরও অনেক কিছুই ওনারা প্রশিক্ষণ দিচ্ছে। আশা করি যে যার যেটা পছন্দ ওইটা নেবেন, নিয়ে দেশ ও জাতি গড়ার জন্য, কারণ আমাদেরকে আসলে আবার নতুন করে বাংলাদেশটাকে চিন্তা করতে হচ্ছে। তো দেশ ও জাতি গঠনের জন্য আপনারা ভূমিকা রাখবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।